কারাগার থেকে পরিবারের উদ্দেশ্যে দুটি চিঠি লিখেছেন সাবেক এমপি ব্যারিস্টার সৈয়দ সাজেদুল হক সুমন। মঙ্গলবার 17 ডিসেম্বর সন্ধ্যায় যুক্তরাজ্য প্রবাসী তার ভাই চিঠি দুটি ফেসবুকে শেয়ার করেন। এরপর তা নিয়ে চলছে ব্যাপক আলোচনা। দুটি চিঠির একটি তার মায়ের জন্য এবং অন্যটি তার ভাই, বোন এবং বোন জামাইদের জন্য। মায়ের কাছে লেখা চিঠিতে ব্যারিস্টার সুমন উল্লেখ করেন, আম্মা, দোয়া রইল, আমাকে নিয়ে কোনো দুশ্চিন্তা করবেন না। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। প্রথমে একটু কষ্ট লাগতো, তবে এখন ঠিক হয়ে গেছে। নিয়মিত নামাজ, কোরআন শরীফ পড়ি, বাংলা তর্জমা কোরআন পড়তে ভালো ভালো লাগে। আপনি নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন। সারা জীবন আপনাকে বেশি কষ্ট দিছি। অনেক মোটা বাচ্চা হওয়ার কারণে আমার জন্মের সময় আপনাকে অনেক কষ্ট দিয়েছি মা। এই 45 বছরে এসেও আপনার টাকায় আমার পরিবারের বাসা ভাড়া হয়। এর চেয়ে আর বেশি কি এক মায়ের কাছে পেতে পারি? আপনার জন্য অনেক দোয়া রইল। যে বয়সে আপনাকে আমার সেবা করার কথা, সেই বয়সে বরং আপনারাই আমার পরিবারে দেখছেন। আল্লাহর কাছে আপনার সুস্থতা ও লম্বা হায়াতের জন্য দোয়া চাই। বোন ও ভাই বোনদের স্বামীদের কাছে লেখা চিঠিতে তিনি উল্লেখ করেন, আমার জন্য কোনো দুশ্চিন্তা করো না। রাজবন্দী হিসেবে জেলে আছি, কোনো চোর বা দুর্নীতি হিসাবে নই। আমার কারণে তোমাদের কোনো অসম্মান হোক, এটা আমি কখনো চাইনি। আশা করি আল্লাহর রহমতে অতি শীঘ্রই বেরিয়ে আসব। অনেকে বলে, আপনার কি সম্পদ আছে? দীর্ঘদিন জেলে কিভাবে খরচ চালাবেন? আমি উত্তর দেই, আমার বেশি সম্পদ না থাকলেও 5টি বোন আছে, একটা ভাই আছে, এটাই আমার বড় সম্পদ। শুধু জেলে কেন, আমি পৃথিবীতে না থাকলেও আমার কোনো আফসোস নেই। বোনেরা আমার পরবর্তী প্রজন্মের জন্য তোমাদের চেয়ে ভালো অভিভাবক আর কেউ হতে পারে না। তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইল। ভালো থেকো তোমরা সবাই। আল্লাহ চাইলে দেখা হবে শীঘ্রই। প্রিয় দর্শক, ব্যারিস্টার সাজেদুল হক সুমন কারাগার থেকে 17/12/2024 ইংরেজি যে চিঠিটি তিনি পাঠিয়েছেন, এই চিঠি তার প্রবাসী ভাই লন্ডন থেকে এটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে তার পরিবারের সকলকে দিয়েছেন এবং এটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। এখন এই ব্যারিস্টার সুমন, উনি আপনারা জানেন, যদিও তার এলাকায় বেশ কিছু ভালো ভালো কাজ সে করেছে, কিন্তু এই কাজ ছিল একমাত্র মানুষের মন জয় করা এবং লোক দেখানো। তার প্রমাণ এই যে গত জুলাই গণবিপ্লব, কোটা আন্দোলন, ছাত্রদের আন্দোলন ছিল, ঠিক সেই সময়ে ব্যারিস্টার সুমন কিন্তু ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসর হয়ে কাজ করে যাচ্ছিলেন। অর্থাৎ ছাত্র যখন আন্দোলন করতেছিলেন, ঠিক সেই সময় ছাত্রদের বিরুদ্ধাচরণ করে ছাত্রদের বিরুদ্ধে বেশ কিছু ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন এবং ভয়ভীতি দেখিয়েছিলেন ছাত্রদেরকে, ছাত্রদের দমনের জন্য। প্রিয় দর্শক, শুধু তাই না, এই ব্যারিস্টার সুমন, আপনারা হয়তোবা জানেন, এই ব্যারিস্টার সুমন আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি, যিনি বিশ্বনন্দিত মুফাসসির ছিলেন, সারা বিশ্বে যার পরিচিতি, এমন একজন কোরআনের পাখির বিরুদ্ধে, এমন একজন নিরপরাধ মানুষের বিরুদ্ধে তিনি আইনিভাবে লড়ছেন এবং এরকম নিরপরাধ মানুষকে তিনি ফাঁসি দেওয়ার জন্য আইনি কার্যক্রম চালিয়েছিলেন এই ব্যারিস্টার সুমন। এটা কিন্তু জনগণ কখনো বলবে না। প্রিয় দর্শক, শুধু তাই না, জামাত ইসলামের অনেক বড় বড় শিক্ষিত, দক্ষ, অভিজ্ঞ অনেক নেতাদেরকে ফাঁসিয়েছে, জেল, জুলুম, রিমান্ড এগুলি করেছে একমাত্র ব্যারিস্টার সুমনের ইন্ধনে এবং সুমনের পরামর্শে, এটা আপনারা জানেন। কাজেই দেশবাসী আর ভুলভাল বুঝবে না, দেশবাসীকে আর ভুলভাল বোঝানো যাবে না। ব্যারিস্টার সুমনের মুখোশ উন্মোচন হয়ে গেছে। কাজেই তার মুখোশ উন্মোচন হওয়ার কারণে দেশবাসী হাজার, আচ্ছা, দেশবাসী অবশ্যই এ বিষয়ে স্পষ্ট বুঝে ফেলছে যে ইসলাম এবং দেশের স্বার্থে এবং জনগণের স্বার্থে ব্যারিস্টার সুমন কাজ করে নাই। সব সময় ছিল ইসলামের ঘোর বিরোধী এবং তার উদ্দেশ্য ছিল ফ্যাসিস্ট শেখ হাসিনার গোলামি করে পা চেটে রাজনীতি অঙ্গনে টিকে থাকার লড়াই। অবশ্যই প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমন সম্পর্কে আপনি কমেন্ট বক্সে একটা মন্তব্য লিখে যাবেন।